নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি গঙ্গা আবারও চলে আসলাম একদম একটা নতুন রেসিপি নিয়ে আমার রান্নাঘরে। গণেশ চতুর্দশী গণেশ বাবুর প্রিয় মিষ্টি আজ নিয়ে এসেছি খুবই সহজ পদ্ধতিতে, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। তো চলো প্রথমেই দেখো, এক বাটি আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এই চালটা আমি ভালো করে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। তো এবার গুঁড়িয়ে নেব। দেখো এক বাটি গুঁড়ো চালের গুঁড়ো বানিয়ে নিয়েছি গোবিন্দভোগ চালের, কারণ গোবিন্দভোগ চালটা খুবই সুস্বাদু এবং সুগন্ধি সুগন্ধযুক্ত চাল, তাই জন্য আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে আমি দুধ দিয়ে দিলাম, এক বাটির ওপরেই দুধটা দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটতে ফুটতে আমি নারকেলটা কোড়ায় নেব। তো চলো দুধটা দেখো খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দেব আমি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে ভালো করে ডো তৈরি করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, চালের গুঁড়ি দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন না দিলে মিষ্টি খাবারের ব্যালেন্স বজায় থাকে না, চেষ্টা করবে সন্দক নুন দেওয়ার। পুজোর কাজে দিতে হলে অবশ্যই সন্দক নুন ব্যবহার করবে। ডোটা আমি সুন্দরভাবে টাইট করে বানিয়ে নিলাম, ঠান্ডা করতে দিলাম। আর এদিকে দেখো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেল আর খোয়া ক্ষীর, আর দিয়ে দিলাম স্বাদ মতো মিষ্টি চিনি দিলাম। আমি অবশ্য চিনিটা একটু বেশি ব্যবহার করলাম, তাহলে মিষ্টিটা একটু ভালো হবে। যারা মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই একটু মিষ্টির ভাগটা বেশি দেবে। তো চলো নারকেলটা ভালো করে ফুটুক, সুন্দর করে একটা আমি পুর বানিয়ে নেব। আর এদিকে দেখো ঠান্ডা হয়ে গেছে, চালের ডোটা আমি ভালো করে বানিয়ে নেব। এখানে যে চালের গুঁড়িটা দিয়ে আমি ডো বানিয়ে রেখেছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, ভালো করে টাইট একটা ডো বানিয়ে নেব। ভালো করে একটু থেসে নিতে হবে, ভালো করে চেপে চেপে বেশ ভালো করে মালিশ দিয়ে মেখে নিতে হবে, তাহলে খুব মসৃণ হবে এবং জিনিসটাও খুব সুন্দরভাবে তৈরি হবে। সামান্য ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলো আমাদের গণেশ বাবুর জন্য মোদক। হ্যাঁ, গণেশ চতুর্দশীতে গণেশ ঠাকুর আমাদের বিশেষ করে মোদক খেতে খুবই ভালোবাসেন।
কোনো রকমের ছাঁচ ছাড়াই আজ বানাবো আমি এই মোদক। দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি কিন্তু নারকেলের পুরটা তৈরি করছি। তার একটা আমি পাঁচ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আগে তো দুধ দিয়েছিলাম, আবারও একটু দুধ দিলাম যাতে সুন্দরভাবে আরও সুন্দর লাগে, টেস্টফুল। অবশ্যই একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবে, এলাচ গুঁড়োটা স্কিপ করে গেছে। তো পুরটা ভালো করেই হয়ে গেছে। দেখো আমার যেহেতু এখানে দুধ আছে আর ক্ষীর আছে, তো সেই কারণে একটু নরম হয়েছে। নারকেল হলে শুধু আরও ঝুনো ঝুনো হয়ে যেত। আমি এইভাবেই বানিয়েছি। তো যদি আমার এই মোদক বানানোর রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর কমেন্টে জানাতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধুরা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবে। তো দেখো কথা বলতে বলতে আমি ডোটা সুন্দরভাবে থেসে তৈরি করে নিলাম এবং হাতটা একটু ধুয়ে নিলাম, তাতে আমার মোদকগুলো বানাতে সুবিধে হবে। ঠিক এইভাবেই অল্প অল্প নিয়ে হাতের সাহায্যে গোল করে বাটির শেপ দিয়ে নেব। প্রথমে বেশ একটু পাতলা করে অবশ্য বাটিটা বানিয়ে নেবে। যতটা পাতলা করে বানাবে খেতে কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমি এইভাবে দেখো বানিয়ে নিলাম। এবার একটি চামচের সাহায্যে আমি গায়ের মধ্যে একটু দাগ দাগ করে দেব, তাহলে দেখতে সুন্দর হবে। ছাঁচ বা মোল্ড ছাড়াই এত সুন্দর মোদকের মানে মোদকের ডিজাইনটা হবে ভাবতেই পারবে না, খুবই সুন্দর।
মনে হবে ছাঁচে তৈরি, কিন্তু ছাঁচে সম্পূর্ণ হাতে বানাচ্ছি। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুদের সুবিধের জন্য। বাটিটা সুন্দরভাবে বানিয়ে তার মধ্যে নারকেলের পুরটা দিয়ে প্রথমে মুখটা এইভাবে মুড়িয়ে নিলে তাহলে বানাতে সুবিধা হবে। সেমভাবে গায়ের মধ্যে চামচ দিয়ে একটু দাগ দাগ করে দেব, তাহলেই ছাঁচের মতো বা মোল্ডের মতো দেখাবে, কিন্তু হাতে তৈরি করা যায়। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে, কত সুন্দর ডিজাইন হয়েছে। দেখলে নিশ্চয়ই বন্ধুরা বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। চলো এবার আমি একটা ছিদ্রযুক্ত থাল নিয়ে নিয়েছি। দেখো অবশ্যই একটুখানি সাদা তেল বুলিয়ে দিতে পারো, তাহলে নিচে লেগে যাবে না। তেল বা ঘি যে কোনো একটা লাগিয়ে দিলেই হবে। তো একে একে আমি সবগুলোই সাজিয়ে দিচ্ছি। এখানে কড়াইতে আগে থেকেই জল ফোটাতে বসিয়ে দিয়েছিলাম, ওপর থেকেই বসিয়ে দিলাম। দশ মিনিটের জন্য আমি ঢেকে ভাপে ফুল স্টিম দিয়ে রেখে দেব। গ্যাসের ফুল স্টিম দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। দশ মিনিট পর এসে আমি ঢাকনাটা খুললাম এবং একটি কাঠির সাহায্যে আমি অবশ্যই দেখে নেব কোনো রকম ভেতরে কাঁচা আছে কিনা। না নেই কাঁচা, কাঁচা থাকলে গায়ে লেগে যেত। তো আমি এখানেই গরম অবস্থায় তুলে দেখাচ্ছি। অনেকটাই গরম, হাত দেওয়া যাচ্ছে না। আমি এবার কড়াইয়ের থেকে নামিয়ে নিলাম গ্যাসটা বন্ধ করে। কিছু সময় ঠান্ডা হতে দেব। তারপর একে একে সব মোল্ডগুলো মানে মোদকগুলো তুলে নেব।
তো বন্ধুরা, কেমন হয়েছে মোদক রেসিপিটি অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে রেসিপি ছাড়া দেওয়ার সাথে সাথেই সবার প্রথম সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাই বাই, ভালো থাকবে সবাই। গণেশ চতুর্দশী বলে কথা, গণেশ বাবুর জন্য বাড়িতে বানিয়ে ফেলো মোদক। সবাই ভালো থাকবে, সুখ।